২০২৫ সালের ৪ মে রবিবার ফার্মেসি কোর্সে ভর্তির আবেদনের জন্য যে তারিখ নির্ধারণ করা হয়েছিল, তা বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের সার্ভারে কারিগরি ত্রুটির কারণে ৬৪তম ব্যাচের ভর্তির আবেদন কার্যক্রম বাতিল করা হয়েছে। এরপরে ৫ মে সোমবার আবার বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে তা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। চলুন শুনে নেওয়া যাক সেই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে।
এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে, বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের সার্ভারের কারিগরি ত্রুটির কারণে ৬৪তম ব্যাচ ফার্মেসি সার্টিফিকেট রেজিস্ট্রেশন কোর্সে ভর্তির আবেদন এ, বি এবং সি ক্যাটাগরির রেজিস্ট্রেশন ও নবায়ন কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রয়েছে। আমরা এ সাময়িক অসুবিধার জন্য আন্তরিকভাবে দুঃখিত এবং খুব শীঘ্রই স্বাভাবিক সেবা পুনরায় চালু করার জন্য কাজ করে যাচ্ছি। ২। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের সার্ভার পুনরায় সচল ও ব্যবহারের উপযোগী হবার পর অনলাইনে ৬৪তম ব্যাচ ফার্মেসি সার্টিফিকেট রেজিস্ট্রেশন কোর্সে ভর্তির আবেদন শুরুর ৪৮ ঘণ্টা পূর্বে কাউন্সিলের ওয়েবসাইট ও কাউন্সিলের অফিসিয়াল ফেসবুক পেজের মাধ্যমে অবহিত করা হবে। আপনার সর্বাত্মক সহযোগিতার জন্য ধন্যবাদ।